सदरों दो तो एक हजार फ्री का सर्टिफिकेट फ्री दीते होते पारे और फ्री कोर्स छोटे सर्टिफिकेट जीरो पांच हजार बहुत कोर्स और सर्टिफिकेशन बेसिक मजारी जनप्रिय ऑनलाइन कोर्स कोर्स एडमिनिकोर्स हर सदरों एआईएमएल सर्टिफिकेट तीन हजार तीन পঞ্চাশ হাজার আরও স্ট্যান্ডারশিপ সহ কোর্স চল্লিশ হাজার থেকে দেড় লাখ উদাহরণসহ কোর্স আর প্লাস সাবস্ক্রিপশান আট হাজার বছরে দিয়ে অনেক কোর্স একসাথে নিতে পারবেন বিজনেস ইনসাইট অর্থাৎ অনলাইন সার্টিফিকেট পাঁচ হাজার থেকে দেড় লাখ মধ্যে তিন নম্বর প্রফেশনাল প্রফেশনাল ডিগ্রি লেভেল কোর্স ডিপ্লোমা অ্যাডভান্স সার্টিফিকেট আইআইএমএল ডিপ্লোমা পঞ্চাশ হাজার থেকে তিন লাখ লার্নিং এডুকেশন ব্যাচেলার মাস্টার ডিগ্রি বিটেজ এমটেজ এম সি এম এসি এআই স্পেশাল জেন স্কুল দু লাখ থেকে দশ লাখ সমগ্র সময়কাল অর্থাৎ পূর্ণ ডিগ্রি শিক্ষা দু লাখ থেকে দশ লাখ বুট ক্যাম্প ইন্ট্রেনশিপ প্রোগ্রাম এআই এম এল বুট তিন থেকে ছ মাস দু লাখ থেকে বার বার লাখ তিরিশ হাজার পর্যন্ত সেলার সহতা যারা চোট ভেতরে ইনসাইড স্কিল প্লেসমেন্ট চান তারা এটি বিবেচনা করে ठीक माना लोग को कर लाग भी। जी या बेसिक सीखा सम्भव ना हाँ सार्टिफिकेट नीते मजारि बसिभाग क्षेत्र चल प्रफेशन प्रस्तुति बेसिक फुल टाइम डिग्री एमटेक কিছু না সে পকেট ফ্রি কিংবা খুব কম খরচে কোর্স দিয়ে শুরু করতে পারেন পরবর্তীতে যদি চাকরি বা রেডি স্কিল চান তাহলে মাইন্ড কোর্স বা ভালো হবে ডিগ্রি হতে চাইলে খরচ বেশি হয় কিন্তু লাগিস মজা আপনি যদি বলেন আপনার লক্ষ্য কী যেমন চাকরি হাই অ্যান্ড

मत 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 भाचे ওকে বাই এখানে পর্যন্ত আবার নেক্সট নিউজেও